একটু আবু সুমাম ভাইয়ের কাছে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আহ আবু সুমাম ভাই, কি আপনি আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ হ্যালো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা শোনা যায়?
হ্যাঁ, স্পষ্ট শোনা যাচ্ছে। মূলত হচ্ছে আপনাকে পেয়ে তো খুবই ভালো হলো। আহ আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা মানে আপনি সম্ভবত এর আগেও আমরা এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছি। তো সেটা হচ্ছে যে এই যে নাস্তিকরা, মানে আমরা বলি যে কোরআন হচ্ছে শক্তিশালী বা কোরআনের পাওয়ার অনেক, তো এই পাওয়ারটাকে আমরা যখন বলি তখন সাধারণত এটাকে চ্যালেঞ্জ করেই কিন্তু কোরআনের অবমাননা করা হয়, যে এই যে দেখো তোমাদের কোরআন হচ্ছে সূরা ফাতিহা হচ্ছে সবচেয়ে শক্তিশালী। আমরা ইউরোপে দেখেছি এগুলো, যে কোরআন শক্তিশালী তো পোড়াইলাম, তারপর হচ্ছে পাড়া দিলাম, তো কিছুই তো হইলো না। তো এইরকম একটা যুক্তি কিন্তু ওই নাস্তিকরা কিন্তু নিয়ে আসে। তো আবু সুমাম ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো যে ইসলাম আসলে এই বিষয়ে কি বলে, এই যে কোরআনের যে অবমাননা করা কিংবা কোরআনকে পুড়িয়ে ফেলা কিংবা কোরআনের সাথে একটা বাজে ব্যবহার করা, এবং এটার ফলাফলটা আহ বাহ্যিক দৃষ্টিতে কেন হয় না, কিংবা কোরআন পুড়ে ফেললে পুড়ে যায় কেন, কিংবা কোরআনে পাড়া রা- পা রাখলে কিছু হয় না কেন, এবং এই বিষয়টা আসলে মূলত আপনি কিভাবে এক্সপ্লেইন করবেন আবু সুমাম ভাই?
জি, অনেক চমৎকার একটা প্রশ্ন করেছেন। আমার কথা শোনা গেলে একটু বলবেন, আমি আমার আলোচনা কন্টিনিউ করব। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে প্রথমত আল্লাহ তাআলা পৃথিবীকে একটা নেজামের মধ্যে বা একটা নিয়ম নীতির মধ্যে বানিয়েছেন, এটা আমরা সবাই জানি।
জি, একদম ক্লিয়ার।
আর আমরা যদি বিভিন্ন কোরআনের আয়াতগুলো পড়ি, এর মধ্যে একটা আয়াত আছে যে আল্লাহ তাআলা পৃথিবীকে ছয় দিনে বানিয়েছেন। তো মুফাসসিরিন কেরাম বলছেন যে ছয় দিন আল্লাহ কেন বানালো? আল্লাহ তাআলা তো ওই ক্ষমতা আছে যে কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যাবে, এবং অসংখ্য আয়াতের মধ্যে এই কথাও আছে যে আল্লাহ বললেই হয়ে যায়, তাহলে ছয় দিন কেন বানাইলেন? তো মুফাসসিরিন কেরাম বলতেছে যে ছয় দিন বানানোর কারণ হচ্ছে বান্দাকে এই কথা শিক্ষা দেওয়া যে দুনিয়াটা নিজাম বা নিয়মের মধ্যে চলে, এখানে নিয়মের মধ্যেই থাকতে হবে। তো বান্দা যেন আল্লাহর উপরে ভরসা করে বৈশা না থাকে। তো এটা হচ্ছে একটা উত্তর যে কোরআন যেটা কাগজের তৈরি, এটা তো আমরা আমাদের হানাফিদের মতে এবং মাতুরিদিদের মতে, আশারিদের মতে কালামুল্লাহ হচ্ছে কালামু নাফসি, কালামে নাফসি যেটা কালামুল্লাহ, আর বাকি পুণ্ডুলিপি যেটা সেটা মাখলুক, আর এটা পড়ে যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু কালামুল্লাহ কালামে নাফসি যেটা, এটা কখনো বিকৃত হবে না, এটা কখনো মিটিয়ে দেওয়া সম্ভব না, এটা আল্লাহ সবসময় সংরক্ষণ করে রাখবে। তো এখানে আরেকটা উত্তর আছে সূরা তাওবার মধ্যে এগারো নম্বর আয়াত সম্ভবত, ওখানে আছে ইউকাতিলুহুম বিআইদিকুম, সম্ভবত এরকম আয়াতটা আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, বা আশেপাশে আপনি খুঁজে খুঁজলেই পাবেন, মানে বেশি দূরে না, নয় থেকে এগারোর মধ্যেই পেয়ে যাবেন, বা তেরো। হ্যাঁ, আমার বেশি সম্ভাবনা হচ্ছে এটা এগারো নম্বর আয়াত। ওখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা তোমাদের মাধ্যমেই কাফেরদেরকে প্রতিহত করবেন।
কোন সূরা? কোন সূরা এটা? কোন সূরা?
তো এখানে যে বিষয়টা, সূরা, সূরা তাওবা এগারো নম্বর আয়াত একটু, একটু বের করেন।
এটা কোন সূরা?
সূরা তাওবা, সূরা তাওবা
সূরা, আচ্ছা আমি একটু দেখাই দিই, হ্যাঁ, কারণ কোরআনই তো আমাদের দাওয়ার সবচেয়ে মূল জায়গা।
হ্যাঁ, বের করেন, বের করেন।
এটা যেহেতু আমার কাছে সবকিছু আছে। কত নাম্বার? তেরো, তেরো না?
এগা-, এগারো থেকে তেরো পর্যন্ত দেখেন, নয়, দশ, এগারো, বারো, তেরো, এর-, এই, এই কয়েকটা দেখেন। ইউকাতিলুহুম বিআইদিকুম,
দশ, এগারো, নাই, বারো, তেরো। লা আলা তুকাতিলু, এটা আলা তুকাতিলু কওমান নাকাসু, এটা আইমানাহুম ওয়া হাম্মু বিইখরাজির রাসূল, এটা ভাই তেরো, তেরো নম্বর আয়াত।
ইউকাতিলুহুম বিআইদিকুম, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন,
চোদ্দ, চোদ্দ নম্বর,
হ্যাঁ,
চোদ্দ নম্বর আয়াতে আছে
ইউকাতিলুকুম বিআইদিকুম,
জি আযিবহুমুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ নম্বরটা দেখেন।
চোদ্দ নম্বর না?
হ্যাঁ হ্যাঁ
কাতিলুহুম ইউআযযিবুহুম, এটা ইউআযযিবহুম বিআইদিহিম বিআইদিকুম ওয়া ইউখরিজুহুম
না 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 হ্যাঁ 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 এটা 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 এটাই এটা একটু স্ক্রিন শেয়ার করেন, আমি একটু এটা থেকে আলোচনা করব।
ইউখজিহিম। হ্যাঁ হ্যাঁ এটা এটা আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করি। মানে কোরআনের আয়াত হলে এটা মানে আমাদের দেখানো এটা খুবই মানে জরুরি একটা বিষয়। দেখা যাচ্ছে কি এখন?
জি
স্ক্রিন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমাদের মাওলানা শফিকুল ইসলাম ভাই আসছে।
আচ্ছা, এখানে দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
শফিকুল ইসলাম ভাই কেমন আছেন?
দেখেন আয়াত।
হ্যাঁ মাশাআল্লাহ। তা আমি কন্টিনিউ করি। চোদ্দ নম্বর আয়াত সূরা তাওবা।
আচ্ছা হ্যাঁ,
কাতিলুহুম, কাতিলুহুম, আহ, আল্লাহ তাআলা বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কাতিলুহুম, তুমি এবং তোমাদের সাহাবীরা যারা আছে হে নবী মুহাম্মদ যুদ্ধ করো।
হুম,
আমাকে আরবিটা দেন, বাংলাটা আমি পরে দেখাই দেন, আরবিটা দেন, আরবিটা পড়ি আমি আগে।
এই যে আচ্ছা আচ্ছা, আমি একটু একটু আয়াতটা পড়ে একটু শোনাই দিই ভাই, একটু আয়াতটা পড়ে শোনা দিই আমি।
কাতিলুহুম, আচ্ছা বলেন।
কাতিলুহুম ইউআযযিবুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখ, কি লিখছে এটা? ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন। এটার অর্থ হচ্ছে যে তাদের সাথে যুদ্ধ করো যাতে আল্লাহ তোমাদের হাতে তাদেরকে শাস্তি দান করেন, তাদেরকে লাঞ্ছিত করেন, তাদের বিরুদ্ধে তোমাদের সাহায্য করেন এবং মুমিনদের অন্তর জুড়িয়ে দেন। হ্যাঁ, এটা বলেন ভাই।
তাহলে আমি কি এখানে আলোচনা করব?
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি আয়াতটা, হ্যাঁ এবার আপনি আলোচনা করেন।
জি, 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 জি। কাতিলুহুম, নবী মুহাম্মদ আপনি আপনার সাথীবর্গ যারা আছে এরা সকলে যুদ্ধ করুন তাদের সাথে বা কাফেরদের সাথে।
আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন, বিআইদিকুম তোমাদের হাতে। এখানে একটা পয়েন্ট আমাদের মেকিং করব, সেটা হচ্ছে যে তারা যখন প্রশ্ন করছে যে কোরআনকে পুড়িয়ে দিলে কোরআন কেন পুড়ে যায় এবং কোরআন কেন নিজেকে নিজে হেফাজত করতে পারে না, আল্লাহ আল্লাহ তাদেরকে হেফাজত করে কেন করে না, মসজিদ ভেঙে ফেললে মসজিদ কেন আল্লাহ তাআলা হেফাজত করে না, এই যে একটা প্রশ্ন, এখানে আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিচ্ছে যে আল্লাহ তাআলা তোমাদের হাতে যুদ্ধ করার মাধ্যমে তাদেরকে আযাব দেবেন। তার মানে আল্লাহ তাআলা যে শাস্তি দেবেন, আল্লাহ নিজে দুনিয়াতে নেমে আইসা এরপরে যুদ্ধ করবেন, তাদেরকে শাস্তি দেবেন, এরকম কিছু না, বরং আল্লাহ আমাদের হাতের মাধ্যমেই তাদেরকে শাস্তি দেবেন। অতএব এই কথাটা যে মূর্তি ভাঙলে মূর্তি নিজের নিজে হেফাজত করতে পারে না, এই কথা প্রযোজ্য হবে এই জন্য, কারণ তাদের ধর্মগ্রন্থে এমন কোনো কথা নাই যে তাদের ধর্মগ্রন্থ বলতেছে যে তাদের মাধ্যমে আমাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু আমাদের ধর্মগ্রন্থের উপরে এই প্রশ্ন উত্থাপন হলে, আমাদের মসজিদ ভাঙার ক্ষেত্রে এই প্রশ্ন আসলে আমরা সূরা তাওবার এই আয়াত দিয়ে দলিল দিতে পারবো যে না, আল্লাহ তাআলা বলছেন যে আমাদের হাতের মাধ্যমে তাদেরকে শাস্তি দেবেন। অতএব আল্লাহ নিজে যেহেতু আইসা শাস্তি দেবেন না, অতএব আল্লাহ কেন হেফাজত করলো না, এই কথা বলাটা এটা বিভ্রান্তি। ঠিক আছে, এই হলো সংক্ষিপ্ত কথা। মূলত ঘটনা হলো, ফ্রান্সে যখন আমাদের নবীকে অপমান করা হয় তখন আমাকে আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসার জালালাইন জামাতে এবং ইফতা বিভাগের প্রধান একজন মুফতি হুজুর আমাকে ডেকেছিলেন। তখন আমাকে জিজ্ঞেস করলো যে অনেকে এই প্রশ্নটা করে থাকে যে আহ কোরআন অপমান করলে, নবীকে অপমান করলে আমাদের কেন শাস্তি দিতে হবে? তখন আমি এই রেফারেন্সটা দিয়েছিলাম। তিনি খুবই সন্তুষ্ট হয়েছিলেন এই রেফারেন্স পেয়ে যে আল্লাহ তাআলা নিজে যে নিজে আইসা কি করবে না, আহ তাদেরকে শাস্তি দেবে না, আল্লাহ আমাদের হাতেই শাস্তি দেওয়া হবে। এখান থেকে এটা বোঝা যায়। অতএব এই যে ইশকালটা যে কোরআনকে আল্লাহ সরাসরি কেন হেফাজত করে না, এই প্রশ্নটাই বৃথা এখানে। এবং ইসলামটা এমন কোনো ধর্ম না যে আপনি প্রশ্ন করবেন আর সেখানে উত্তর থাকবে না। একটু আগে দেখলাম এই যে কোরআন অপমান করার পরে আপনাদের অনেক কথা আছে এখানে যে একদল মানুষ আছে যারা হচ্ছে কোরআনকে দেখার চেষ্টা করে যে অপমান করার পরে যে মানসিক রোগী, এটাকে শাস্তি দেওয়া যাবে না। এই সেকুলাঙ্গারের দলেরা কি করে, কোরআন অপমান করার সময় সে মানে মানসিক রোগী থাকে না, কোরআন অপমান করার পরে সে মানসিক রোগী হয়ে যায়। বাঁচানোর জন্য কি পদ্ধতি অবলম্বন করে? একজন ভাইকে দেখলাম, আমার কাছে মনে হয়েছে যে আমরা যত লেখালেখি করছি, সিরাজি ভাই, তারিক ইসলাম ভাই এবং মাওলানা শফিকুল ইসলাম ভাই, আমি যত লেখালেখি করছি এবং যত লেখালেখি পড়ছি এর মধ্যে বেস্ট একটা লেখা আমি পেয়েছি একটু আগে। সেটা হচ্ছে একজন লিখছে যে মানসিক রোগী আসলেও কি রোগী কিনা এটা প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করব? এটা আমাদের পদ্ধতিতে। পদ্ধতিটা হবে এরকম, তার সামনে এক প্লেট পটি রাখা হবে, পটি তো বুঝছেন, এক প্লেট পাখানা রাখা রাখা জায়গা। এরপরে বলা হবে তুমি খাও, সে যদি না খায় তাহলে বুঝবো আসলে এটা মানসিক রোগী না, এটা হলো ভাওতাবাজ। আর যদি খায় তাহলে তো বুঝবো যে না ঠিক আছে মানসিক রোগী। আর না খাইলে প্রমাণিত হবে প্রমাণিত হবে যেটা মানসিক রোগী না। আর যখন এটা প্রমাণিত হবে, যারা যেই সমস্ত সেকুলাঙ্গাররা তারে মানসিক রোগী বানানোর চেষ্টা করতেছে তাকে বাঁচানোর জন্য, তাদেরকে এক প্লেট এক প্লেট করে বন্টন করা হবে। আসলে মজার বিষয় হলো কোন নাস্তিক, মুস্তিক, মুনাফিক, বিশেষ করে কোন হিন্দু লোকেরা কিন্তু এই কথা বলতেছে সে মানসিক রোগী, তার পরিবারে কেউ বলে নাই। বলতেছে কে? নামধারী কিছু মুসলমানে বলতেছে। এত কষ্ট লাগে যে আমাদের কওমি অঙ্গনের হ্যাঁ একজন আহ উপদেষ্টাও আছে নাকি ধর্ম উপদেষ্টা, আল্লাহর বান্দা পূজায় গিয়ে নাচ দেখতে পারে কিন্তু একটা পোস্ট করবে এর পক্ষে এটা এটা বলার তার যোগ্যতা নাই। এরপরে আমাদের আহ ইউনূস সরকার, হ্যাঁ উনি কি করতেছে আল্লাহই ভালো জানে। তা এখানে আমাদের কোনো কথা নেই। আমাদের কথা হচ্ছে যে তোমাদের যদি মুখের স্বাধীনতা থাকে, আমাদের হাতের স্বাধীনতা আছে। হ্যাঁ, আমরা কোরআনের আইন সারা জীবন শুধু বইলা যায় হুজুররা।
না, না, আমি একটু বলি, হাতের স্বাধীনতার বিষয়টা বলি, একটু বলি। হাতের স্বাধীনতার বিষয়টা আমরা বরাবরই বলে আসছি যে আমরা উম, রাষ্ট্রকে এই বিষয়ে হচ্ছে সবসময় আম, আমরা প্রেসার ক্রিয়েট করতে পারি। আইনের ভিত্তিতেই সবকিছু হওয়া উচিত। আহ, এবং এটার জন্য আমাদের যে দীর্ঘমেয়াদী প্ল্যানিং নেওয়া যে আমরা কিভাবে রাষ্ট্রকে আহ, দিয়ে এই কাজটি করাতে পারি এবং ওই সমস্ত জায়গাতে আমরা কিভাবে যাইতে পারি, এগুলো নিয়ে হচ্ছে প্ল্যানিং করা দরকার। হ্যাঁ, শুধুমাত্র রাষ্ট্র করে নাই তাই আমরা মানুষদেরকে বলবো যে এটা করতে, এরকমটা আমরা আহ, বলছি না। কারণ আমরা প্রথমত আমরা রাষ্ট্র যে নিয়ম নীতি আছে এই নিয়মকে আমরা আহ, পরিবর্তন করতে পারি কিংবা আমরা রাষ্ট্রের নিয়মের ভিত্তিতে এটাকে করতে পারি। এটি হচ্ছে আমাদের আসলে প্রকৃতপক্ষে সৌন্দর্য হতে পারে এটা। হ্যাঁ, আমরা তো আহ, সবকিছু বৈধ হলেও সেটি কিন্তু হচ্ছে আপনার আহ, শৃঙ্খলার শৃঙ্খলতাটাও কিন্তু একটি ফিকহের কিন্তু একটা অংশ। সেই হিসেবে আমরা অবশ্যই প্রত্যেক সাতেমকে আমরা আহ, যদি স্পষ্টভাবে তাদের সামনে প্রমাণিত হয় যে সে সাতেম, উত্তম মাধ্যম কিছু দিতে পারে, কিন্তু আইনের হাতে সোপর্দ করে তাকে আইনের ভিত্তিতে কিভাবে বিচার, যদি আইন সেটা ব্যর্থ হয় তাহলে আমাদের ওই জায়গাটাতে কাজ করা দরকার, যেই জায়গাটাতে আমরা কাজ করলে এই সমস্ত সাতেমদের শাস্তি আমরা নিজেরা দিতে পারবো। হ্যাঁ, তো এইরকম ভাবে আসলে কাজ করা উচিত। এটা আমরা হয়তো আমাদের ওলামায়ে কেরামরা এগুলো নিয়ে কাজ করছে।
সিরাজি ভাই আমি
আমি একটু আমি একটু
সিরাজি ভাই আমি এটাই বলতে চাইছিলাম।
হ্যাঁ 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 আমি একটু বলি এখানে।
আমি দুই মিনিট কথা বলে আমি চলে যাব। দুই মিনিট কথা বলে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বলেন।
তো এখানে যেটা হচ্ছে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সবসময় বরাবর বলি যে আপনারা বিচার করেন, আপনারা বিচার করেন, বা কার- কিন্তু আমরা বিচারটা চাই কার কাছে? যারা সেকুলার তাদের কাছে। ইসলামী বিচার তো তারা করবে না। এখানে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে আমরা যেন ইসলামটাকে প্রতিষ্ঠা করতে পারি, কম পক্ষে মানুষের মগজে যেন ঢুকাইতে পারি যে কোরআনটা কিন্তু অন্য ধর্মগ্রন্থের মতো না। অন্য ধর্মগ্রন্থগুলা রাষ্ট্র চালাতে পারবে না, অন্য ধর্মগ্রন্থগুলা আল্লাহ রসুলকে চিনাতে পারবে না, জান্নাত জাহান্নাম চিনাতে পারবে না, সেটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা না।
অন্য ধর্মগুলো তাদের ধর্মীয় ধর্মীয় গির্জা কিংবা হচ্ছে প্যাগোডার বাইরে ওগুলো কোনো আলোচনা চলে না, মানে অন্যান্য যে ধর্মগুলো, কিন্তু ইসলাম তো এরকম কোনো।
কিন্তু কোরআনটা যে শুধু তাই না, শুধু তাই ধর্মীয় ব্যাপারগুলো ধর্মীয় ব্যাপারগুলোতেও দেখবেন পূর্ণাঙ্গ ধর্মীয় কোনো আ মানে সলিউশন সেখানে নাই। আমাদের ওযু গোসল থেকে শুরু করে এমন কোন জায়গা নাই যেখানে সে সমাধান দেয় নাই। কিন্তু অন্য ধর্মগ্রন্থগুলো তার নির্দিষ্ট জায়গাগুলোতেও সে স ঠিকমতো কাজ করতে পারে না। ঠিক আছে? আমাদের মুসলিম যুবকদেরকে বুঝাতে হবে যে কুরআনটা কিন্তু অন্য ধর্মগ্রন্থদের মতো গ গ্রন্থের মতো না এবং এটা বুঝাতে হবে যে অন্য ধর্মগুলো যে ভুল, এটা কেন ভুল? এগুলা বুঝাতে হবে আমাদের যুবকদের। এটা বুঝলেই অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে? তো এখানে অনেক কথা ছিল। বাকি আমি আর <chuckles> এতটুকুই বললাম আরকি। ঠিক আছে, আমাদের সিরাজী ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে। আমি হচ্ছে এটার উপরে এই যে ধর্ম অবমাননা কিংবা কোরআন অবমাননার মাধ্যমে তাদের কিছু হয় না কেন? <chuckles> তো অধিকাংশ ক্ষেত্রে আমরা যে কথাটা বলবো, এক নম্বর হচ্ছে কোরআন যে কোরআনকে ছিঁড়ে ফেলা কিংবা খেয়ে ফেলা, এটির মাধ্যমে কোরআনের কোনো কিছু হয় না। কারণ প্রকৃত যে আ কোরআন এটি কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেন। যেরকম ধরেন আপনি একজন হাফেজ সাহেবকে পুড়িয়ে দিলেন। তো এর মানে কি আপনি কোরআন পুড়িয়ে দিলেন? তা না। কোরআন একটা অন্য একটা জিনিস যেটি হচ্ছে আপনার আ আ কি এটাকে ফিজিক্যালি এটাকে মানে আপনি ওই যে একটা কোরআন যেটা হেফজ শক্তির মাধ্যমে আপনি জব্দ করেছেন, ওইটাকে আপনি যদি হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে এটি কিন্তু আপনি কোন মানে ওজুদকে সামনে নিয়ে আসতে পারবেন না। তাই ওইটাকে কখনোই কেউ পুড়িয়ে ফেলতে পারে না।